ভুলেও কোনোদিন বিবাহের বাড়িতে যায় না যেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কাজেই ভুলেও কোনোদিন বিবাহের বাড়ি যেতে দিবেন না আত্মীয় স্বজন দাওয়াত করেছে ঠিক আছে আমি আসবো আমার ছেলেরা যাবে আপনার বউ যাবে না একটু পুরুষ হতে সেখানে একটু পুরুষ ওই যে ছোট ব্লাউজ পরে আছে ওটা আমার বউ ওই যে ঢং ঢং করে এসেছে আর গল্প করে এখনো দাঁড়িয়ে আছো জান দেখে আসেন এটা আমার বউ নয় যান দেখে আসেন দাঁড়িয়ে আছে এখন আশ্চর্য কথা থাকবে কেন কেন আছে আমি তো আসলাম তখন দেখলাম যে শরীরে আর লোকের সাথে কথা বলছে ও আপনার মেয়ে না হলে আপনার বউ কেন আছে ও জানে না যে আব্দুর রাজাক বিন ইউসুফ আসছেন কোন সাহসে যায় কোন সাহসে কথা বলে হিসাব পায় না নিজেকে পুরুষ মনে করিয়েন ঋষি radon ayub পাকিস্তানের উপরে কারফু জারি করেছেন আর আপনি আপনার বাড়ির উপরে কারফু জারি করবেন 44 ধারা জারি থাকবে বাড়িতে তার মানে আপনি পুরুষ চক্র যেভাবে ঘুরে বহুশয়ভাবে চলে তার নাম স্বামী চক্র যেভাবে ঘুরে বহুশয়ভাবে চলে তার নাম স্বামী চক্র যেভাবে ঘুরে বহুশয়ভাবে চলে তার নাম স্বামী এক গেছিল তুমি না তো আমি তো বাহির থেকে পানি আনা চাইনি পানি নিয়ে আসতে হবে সেটা আমি বুঝবো না তো আমি তো তোমাকে ওখানে যেতে বলিনি সেটা কি করতে হবে সেটা আমি বুঝবো আমি তোমাকে উপার্জন করে খাওয়াতে পারি আমি তোমার সুবিধা অসুবিধা বুঝতে পারি না তুমি কি মনে করো আমাকে পরবর্তীতে বাড়ির বাইরে তুমি পা রাখ তোমাকে সতর্ক করে দিচ্ছি রসুল সাল্লাম বলছেন লাঠিটা ঝুলিয়ে রাখো বাড়ির সামনে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ লাঠি দে বউকে ঠিক করো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ অতএব নিজেকে পুরুষ মনে করবেন ভুলে কোনোদিন কটু কথা বলবেন না আর বাড়ির বাইরে কোথাও যেতে দিবেন না দুর্ঘটনা ছাড়া যাবে জরুরি কোনো কারণে যেতে পারে কা পুরুষের স্ত্রী এদিক ওদিকে ঘুরে বেড়াই কা পুরুষের মেয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াই পুরুষের যায় দিন আপনাকে এই কথা বলতে বলতে আপনার সময় পারে হয়ে গেল তব আপনি নিজেকে একটু পরিবর্তন করতে পারলেন না আপনার পরিবার একটু পরিবর্তন হলো না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি দেখেন নিজে থেকে যদি আপনি না মানেন তাহলে কেউ কিছু করতে পারবে না জাহার নাম ধরা আছে এভাবে চলে জান্নাত পাওয়া যাবে না নিজেকে গুটিয়ে নেন মরণ তো চলে এসেছে হঠাৎ দেখছিলেন বিশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর হঠাৎ দেখবেন মরণের সময় চলে এসেছে বউ বেটি সাথে আসে কি না আস্তাক ফেরোলা অত বিলাইহে বেশি ব্যবহার করবেন সবসময় আস্তাক ফেরোলা অত বিলাইহে উঠছেন আস্তাক ফেরোলা অত বিলাইহে ঘরে ঢুকছেন আস্তাক ফেরোলা অত বিলাইহে বের বাইরে বের হচ্ছেন আস্তাক ফেরোলা অত হে ইস্তেক ধরে এই শব্দটা বেশি ব্যবহার করবেন তিনটে গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে তিনটি গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে গুটিয়ে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না খালার বাড়ি ফুফুর বাড়ি চাচির বাড়ি যায় না এখানে সেখানে যায় নে মনে করে না যে এই সময় স্বামী নাই একটু ঘুরে আসি এই সময় স্বামী নাই একটু গল্প করে নিই এই স্বভাব নেই যার সে হলো ভালো মহিলা আপনি বলতে পারেন তিনটা গুণ কি এক ভুলে গেলেন স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই একটা মনে থাকে না যে স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে মনে থাকবে না আপাতত উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনার কথা শেষ করলাম এবার আপনাদের একটা কথা বলে আমরা দ্রুত আগিয়ে যাচ্ছি রাসুল সাল্লি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ নবী একজন স্বামী তার স্ত্রীর উপরে কি কি দায়িত্ব পালন করবে কি করতে পারে একজন স্বামী তার স্ত্রীর এবার আপনার পালা আসলো তখন আল্লাহ রসুল বলছেন এক আতে মামা তায়ন্তা তুমি যেমানের খাওয়া বউকে সেমানের খাওয়াবা দই ফাকসো মাত্তা সাইতা তুমি যেমানের কাপড় পর বউকে সেমানের পরাবা তিন ওলা তুকবে বউকে কটু কথা বলো না ভলেও কোনোদিন স্ত্রীকে গালি দিবেন না উমুকের বাচ্চা উমুকের बेटी উমুক মুক বলবেন না এই তোমার স্বভাব পরিবর্তনের জন্য এসেছ আল্লাহ তোমার স্বভাবকে পরিবর্তন করুক বেটার দিনটা তো স্ত্রীকে গালি দাও কেন তোমার মুখ খারাপ কেন মেয়ে রাস্তায় পড়ে আছে মেয়ে অনেক দামি জিনিস পৃথিবীতে এমন কোন জিনিস নাই যেখানে শান্তি তৃপ্তি হতে পারে নারী ছাড়া পৃথিবী এমন কোন বিছনা নাই সে বিছনায় শুয়ে শান্তি পেতে পারে মানুষ স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোনো খাদ্য নেই যে খাদ্য খেয়ে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোনো ব্যবস্থাপনা নেই যেখানে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া স্ত্রী হচ্ছে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শান্তি তৃপ্তির ব্যতিক্রম জিনিস আল্লাহ তালা বলছেন অমিন আইতিহান খালা খালা কুমিন আনফসুক মাসুয়াজান লেতাস কুন এলাই হা পৃথিবীর মানুষ আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পেতে পারো ও হলো শান্তির বস্তু ও হচ্ছে তৃপ্তির বস্তু ও হচ্ছে আনন্দের বস্তু সর্ব ধরনের কল্যাণের সুবিধের বস্তু ও তাহলে তুমি গালি দাও কোন লজ্জায় তোমাকে তো আমি বলেছি জীবনে তুমি কোনোদিন বলবে না তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলো তাহলে তোমাকে দশ বছর ভালোবাসবে না ভুলে তুমি বলবে না তোমার রংটা কালো একবার যদি রং কালো বলো তাহলে মনটা ছোট হয়ে যাবে দশ বছর যাবৎ তোমাকে ভালোবাসবে না তুমি খালি বলো তোমার মতো কোনো ভালো মেয়ে দেখি তুমি আমার চোখে সবচেয়ে সুন্দরী তোমার চাল আমার কাছে খুবই ভালো প্রশংসা করো সারা রাত পাটি বেঁধে দেবে একটু প্রশংসার ভিকারি তুমি মুখ খারাপ করো কেন শোনো সম্মানিত দিনী ভাই বোন সবাকে বলছি মুরব্বী আপনাকে বলছে আপনারও স্বভাব ভালো নয় ছেলে মেয়ে বড় হয়ে গেছে বৌমা বাড়িতে তারপর আপনার একটু লজ্জা হয় না মুখ খারাপ করে স্ত্রীকে কথা বলে তখন বেটি লজ্জা পায় বেটা লজ্জা পায় বৌমা লজ্জা পায় আপনার এই স্বভাব কেন গালিতে আপনার অত শান্তি তৃপ্তি কেন মুখ বন্ধ করবেন আজকের পরে আর মুখ খুলবেন না কোনোদিন আস্তাক ফিরুল্লাহ তো বলে আল্লাহ তোমার দরবারে তোবা করছে আমি আর কোনোদিন স্ত্রীকে গালি দেবো এই কথা বলে উঠবেন মুখ খারাপ করবেন না কোনোদিন আর মুখ খারাপের কথার উপর ফেরেশতা আমিন বলে পরিবারটা এরকম হয়ে গেছে আপনি বুঝ বুঝতে পারেন না কেন আপনি মুখ খারাপ করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কব কটু কথা বলবো না চার বউ মুখের উপরে মারবা না মারাই যদি লাগে কোনো সময় মুখের উপরে মারবা পাঁচ এটা জরুরি আল্লাহ তাত্রকা ইল্লা ফিল বাইতে তুমি তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবা না তোমার তোমার বউকে বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না ও চাচির বাড়ি যেতে পাবে না ও খালার বাড়ি যেতে পাবে না ও ফুফুর বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না চৌধুরী প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না যদি যাই তাহলে আপনাকে যেতে হবে